আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে গরুর জিহ্বা ভুনা। এইভাবে যদি বুটের ডাল দিয়ে গরুর জিহ্বা ভুনা করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এই ঈদে আপনারাও বাসায় বুটের ডাল দিয়ে গরুর জিহ্বা ভুনার রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই বুটের ডাল দিয়ে গরুর জিহ্বা ভুনা রান্নার পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি একটা গরুর জিহ্বা নিয়েছি। এবারে গরুর জিহ্বাটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে গরুর জিহ্বা আমি গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপর পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ বুটের ডাল। আমি বুটের ডাল প্রথমে ভালো করে ধুয়ে তারপর 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন বুটের ডালগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। বুটের ডালগুলো রান্নার আগে অবশ্যই 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এবারে রান্নায় চলে যাই। রান্নার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি জিরা। তারপর কিছু গরম মশলা দিয়েছি। এখানে নিয়েছি 4-5টা ছোটো এলাচ, 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, একটা বড় এলাচ, 3-4টা লবঙ্গ। এবারে গরম মশলাগুলো আমি 15 থেকে 20 সেকেন্ডের মতো ভেজে নেব। শাহি জিরা আর গরম মশলা যদি এইভাবে করে ভেজে নেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এবারে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচটা মাঝারিতে রেখে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। আমি পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আমি 1 টেবিল চামচ দিয়েছি, আরও 1 টেবিল চামচ দিয়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আদা রসুনের পেস্ট আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো যত ভালো করে কষিয়ে নেবেন জিহ্বা ভুনাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে।
আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মশলা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরুর জিহ্বা। আমি যে প্রথমে গরুর জিহ্বা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই কেটে রাখা জিহ্বাগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিক্সড করে নেব। আমি মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে গরুর জিহ্বাগুলো 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। আমি প্রায় 15 মিনিটের মতো জিহ্বা কষিয়ে নিয়েছি। জিহ্বার মধ্যে থেকে যে পানি উঠেছিল ওই পানিতে জিহ্বাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। জিহ্বা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি যে বুটের ডালগুলো প্রথমে ভিজিয়ে রেখেছিলাম সেই বুটের ডালের পানিটা ঝরিয়ে আমি সবগুলো বুটের ডাল দিয়ে দিচ্ছি। বুটের ডাল দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এইভাবে করে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি বুটের ডাল দেওয়ার পর। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। পানির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে বুটের ডাল আর গরুর জিহ্বা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। আমি প্রায় 20 মিনিটের মতো জাল করে নিয়েছি। বুটের ডাল আর জিহ্বা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ আর 4টা দিয়ে দিচ্ছি আলু বোখরা। এখানে আলু বোখরাটা অপশনাল, না দিলেও হবে, কিন্তু দিলে অনেক টেস্টি হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। জিরার গুঁড়া আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব। প্রায় 7 মিনিটের মতো জাল করে নিয়েছি। বুটের ডাল দিয়ে গরুর জিহ্বা ভুনা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হবে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব।
এই তো হয়ে গেল বুটের ডাল দিয়ে গরুর জিহ্বা ভুনা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন, আর খেতে তো ভীষণ মজার। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।